যখন অপর কোনো ভার্বের গঠনে প্রভাব বিস্তার করে তখন আমরা তাকে Causative verb বলি। সোজা কথা, একটা ভার্বের পরে আরেকটা ভার্ব, একটা ভার্বের পরে আরেকটা ভার্ব, সেটা কি বেস ফর্ম হবে, নাকি সেটা ইনফিনিটিভ ফর্ম হবে, নাকি সেটা পাস্ট পার্টিসিপল হবে, নাকি সেটা জিরান্ড হবে, নাকি সেটা প্রেজেন্ট পার্টিসিপল হবে, সেটা চিহ্নিত করা। এখন এটাকে যদি তুমি চিহ্নিত করতে যাও, তোমাকে বেশ কয়েকটা রুল ফলো করতে হবে। রুলগুলো একটু দেখি, সবাই রুলগুলো খুব দ্রুত লিখে ফেলি। রুল ওয়ান, রুল ওয়ানে কি বলতেছে? মেক অথবা মেড, এরপরে ব্যক্তি অথবা বস্তু যাই থাকুক না কেন, তারপরে ভার্বের কোন ফর্ম হয়? বেস ফর্ম হয়। ভার্বের কোন ফর্ম হয়? বেস ফর্ম হয়। আচ্ছা, তুমি কিন্তু এক নম্বর রুলটা শিখে ফেললা। এরপরে রুল 2 কি বলতেছে? গেট, গট, গটেন, হোয়াটএভার। এরপরে যদি ব্যক্তি থাকে, দেখো এখানে কি বলছে, শুধু ব্যক্তি। কি বলছে? ব্যক্তি। যদি শুধু ব্যক্তি থাকে তাহলে টু প্লাস ভার্বের বেস ফর্ম, যেটাকে আমরা বলবো ইনফিনিটিভ হয়। তারপরে রুল 3তে বলতেছে দেখো যে গেট, গট, গটেন, তারপরে অব্যক্তি বা বস্তু, অব্যক্তি বা বস্তু যদি বসে, তারপরে আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল V3, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করব। ফাইন। এরপরে রুল 4 কি বলতেছে? রুল 4 বলতেছে হ্যাভ অথবা হ্যাড এর পরে যদি ব্যক্তি বসে তবে ভার্বের কোন ফর্ম? বেস ফর্ম বসে। রুল 5 বলতেছে হ্যাভ অথবা হ্যাড এর পরে যদি অব্যক্তি বা বস্তু বসে তাহলে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম V3। আচ্ছা, তারপর হচ্ছে রুল 6, লেট। লেটের পরে ব্যক্তি অথবা বস্তু যাই বসুক না কেন ভার্বের কোন ফর্ম? বেস ফর্ম বসবে। এরপরে আসি হেল্প অথবা হেল্প। হেল্প অথবা হেল্প, এটাও পজিটিভ হিসেবে কাজ করে। হেল্প অথবা হেল্প যেটাই আসুক না কেন, তারপর ব্যক্তি অথবা বস্তু যাই আসুক না কেন, তারপরে আমরা ভার্বের বেস ফর্মও দিতে পারি, ভার্বের বেস ফর্মও দিতে পারি অথবা ইনফিনিটিভ ফর্মও দিতে পারি। এখন এই 7টা রুল খুব ভালো করে বোঝা যাবে যদি আমরা এই 25টা সেন্টেন্স সলভ করি। Got my point? ওকে, তাহলে আমরা এই 25টা সেন্টেন্স আসো সলভ করে ফেলি।